২০২৬ সাল একটি সংখ্যা নয়, বরং একটি সতর্কবাণী। বিশ্বের প্রভাবশালী ম্যাগাজিন the economist এমন কিছু ভবিষ্যৎ ইঙ্গিত দিয়েছে যা শুনলে মানুষ থমকে যাবে। যুদ্ধ, অর্থনৈতিক ধস, খাদ্য সংকট, প্রযুক্তির অপব্যবহার, সবকিছু যেন এক অদৃশ্য সুতোয় গাঁথা। কিছু আশ্চর্যের বিষয় হল, এই সতর্কবাণীগুলোর অনেক কিছুই আজ থেকে ১৪০০ বছর আগে পবিত্র কুরআন এবং হাদিসে বলা হয়েছে। তাহলে প্রশ্ন হল, বিশ্ব কি অজান্তেই সেই ভবিষ্যতের দিকে হাঁটছে? আমরা কি এমন এক সময় দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি যে সময়কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার যুগ বলে গিয়েছিলেন? আজকের এই ভিডিওটিতে আমরা জানব the economist কি বলেছে এবং ইসলাম এই সময় সম্পর্কে কি সতর্কতা দিয়েছে। আজকের পৃথিবী আর নিরাপদ নেই। একদিকে ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে মধ্যপ্রাচ্যের আগুন। শক্তিধর রাষ্ট্রগুলো অস্ত্র মজুত করেছে আর দুর্বল রাষ্ট্রগুলো ধ্বংসের মুখে। The economist বলেছে, আগামী বছরগুলোতে বিশ্ব আরও অনিশ্চয়তায় যাবে। খাদ্য উৎপাদন কমেছে, জ্বালানির দাম মানুষের নাগালের বাহিরে। মানুষের হাতে প্রযুক্তি আছে, কিন্তু অন্তরে শান্তি নেই। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, মানুষের কৃতকর্মের কারণেই স্থল এবং জলে বিপর্যয় দেখা দিয়েছে। সূরা রুম। আজকের এই বিশৃঙ্খলা কি সেই আয়াতের বাস্তব প্রতিফলন নয়? The economist ইঙ্গিত দিয়েছে, ২০২৬ সালের দিকে বিশ্ব প্রবেশ করতে পারে একটি বড় পরিবর্তনের যুগে। অর্থনীতি ভেঙে পড়তে পারে, রাষ্ট্রব্যবস্থা দুর্বল হতে পারে, মানুষ বিশ্বাস হারাবে শাসকদের উপরে। এই কথাগুলো শুনলে একটি হাদিস মনে পড়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় বিশ্বাসঘাতকতা ছড়িয়ে পড়বে, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা হবে। আজকে কি আমরা ঠিক সেটাই দেখছি না? সত্য চাপা পড়ে যাচ্ছে আর মিথ্যা হয়ে উঠছে শক্তিশালী। The economist সতর্ক করেছে বৈশ্বিক ঋণ সংকট নিয়ে। দেশের পর দেশ ঋণে ডুবে যাচ্ছে, ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও নিঃস্ব হয়ে যাচ্ছে। এই বৈষম্য থেকেই জন্ম নিচ্ছে অস্থিরতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন মানুষ হালাল হারামের তোয়াক্কা করবে না। আজকে সুদের ভিত্তিতে দাঁড়িয়ে আছে পুরো বিশ্ব অর্থনীতি। পবিত্র কোরআনে সুদকে আল্লাহ তাআলা এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা বলা হয়েছে। তাহলে এই ধস কি সেই যুদ্ধের পরিণতি নয়? এটাই কি আল্লাহর সতর্কতা, শাস্তির সূচনা? The economist শুধু অর্থনীতি নয়, মানবিক সংকট নিয়ে সতর্ক করেছে। মানুষ একা হয়ে যাচ্ছে, পরিবার ভাঙছে, নৈতিকতা হারিয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা আসবে অন্ধকার রাতের মতো। আজকে মানুষ সত্য মিথ্যা আলাদা করতে পারছে না। হারাম সহজ, হালাল কঠিন। পর্দা নিয়ে লজ্জা, কিন্তু গুনাহ নিয়ে গর্ব। এই আত্মিক অন্ধকারই সবচেয়ে ভয়ঙ্কর বিপদ। The economist হয়তো সংখ্যায় বলেছে, কিন্তু ইসলাম বলছে আত্মার ধ্বংসের কথা। The economist বিশেষভাবে সতর্ক করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রযুক্তির অপব্যবহার নিয়ে। মানুষের কাজ কেড়ে নিচ্ছে মেশিন, মানুষ হয়ে যাচ্ছে অপ্রয়োজনীয়। ডিজিটাল নজরদারি বাড়ছে, ব্যক্তিগত স্বাধীনতা সংকুচিত হয়ে যাচ্ছে। কিন্তু ইসলাম বহু আগেই সতর্ক করেছে, জ্ঞান যদি তাকওয়া ছাড়া হয় তা ধ্বংস ডেকে আনে। আজ জাতি প্রযুক্তিতে শক্তিশালী, কিন্তু অহংকারে তারা ধ্বংস হয়েছে। আজকের বিশ্ব কি সেই ভুলই করছে না? প্রযুক্তিকে সিজদা করছে, কিন্তু স্রষ্টাকে ভুলে যাচ্ছে। এই পথ কি আল্লাহর নাকি ধ্বংসের? ২০২৬ সালকে ঘিরে the economist জলবায়ু বিপর্যয়ের কথা বলেছে। বন্যা, দাবানল, খরা, ভূমিকম্প সবকিছু বাড়ছে অস্বাভাবিক হারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের ছোট্ট শাস্তি আচ্ছাদন করব বড় শাস্তির আগে। সূরা সাজদা। এই দুর্যোগগুলো কি বড় কিছুর পূর্বাভাস নয়? নূহ আলাইহিসসালামের কওম, লূত আলাইহিসসালামের জাতি সবাই আগে সতর্কবার্তা পেয়েছিল, কিন্তু তারা তা উপেক্ষা করেছিল। আজকের মানব জাতি কি একই ভুলের পুনরাবৃত্তি করছে? The economist বলছে, ভবিষ্যৎ হবে মাল্টিপোলের এবং সংঘাতপূর্ণ। একটি যুদ্ধ শেষ হওয়ার আগেই আরেকটি যুদ্ধ শুরু হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না ফিতনা এবং হত্যা বেড়ে যাবে। আজকে মানুষ মারা যাচ্ছে সংখ্যায়, খবর হয়ে যাচ্ছে পরিসংখ্যানে। মানবতার আর্তনাদ শক্তিধরের কানে পৌঁছায় না। শক্তির লড়াইয়ে নৈতিকতা হারিয়ে গিয়েছে। এই যুদ্ধ কি শুধু ভূমির জন্য, নাকি এটা আত্মার যুদ্ধ, হক এবং বাতিলের শেষ সংঘর্ষ? এই ভিডিওটি কোনো ভয় দেখানোর জন্য নয়, এটি জাগিয়ে তোলার জন্য। The economist ভবিষ্যৎ দেখছে বিশ্লেষণে, আর ইসলাম দেখছে ওহির আলোতে। দুটোর কথাই এক জায়গায় এসে মিলেছে, সময় ভালো নয়, এখনই তওবা করার সময়, এখনই নামাজে ফেরার সময়, পরিবারকে দ্বীনের পথে আনার সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে মৃত্যুর আগে প্রস্তুতি নেয়। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে দেরি করবেন না, নিজেকে বদলান, পরিবারকে সতর্ক করুন, ইসলামের প্রশান্তি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমরা শুধু খবর বলি না, আমরা কোরআন হাদিসের আলো দেখাই। ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার কারো হেদায়েতের কারণ হবে।